বন্ধুগণ, ঘোকসাডাঙ্গা শিবমেলা মাঠে প্রতি বছরই বৈশাখ মাসের শেষ সপ্তাহে বছরের শেষ চড়ক মেলা অনুষ্ঠিত হয়। কিন্তু বৃষ্টির খামখেয়ালিপনার জন্য কমিটি ঠিক সিদ্ধান্ত নিতে পারছে না যে কবে চড়ক মেলাটা নিবে। কমিটির সাথে প্রতিনিয়তই আমার কথা হচ্ছে। কিছুক্ষণ আগেও কমিটির মাথা কর্ণধার সাথে আমার কথা হলো। বৃষ্টির খামখেয়ালিপনার জন্য এই যে দেখেন, এখনও কিছুটা স্যাঁতস্যাঁতে ভাব রয়ে গেছে। এই মাঠটা একটু নিচু, সেই কারণেই বৃষ্টি হলেই কিন্তু মোটামুটি এক হাঁটু জল। তো জলের মধ্যে মেলা করা ব্যবসায়ীদেরও লস, মেলার আনন্দ হবে না ঠিক মতো। সেই কারণে কমিটি ঠিক সিদ্ধান্ত নিতে পারছে না যে কবে মেলা হবে। কমিটির চেষ্টায় আছে, যদি আকাশ সাথ দেয় তো বাঁশের মেলার আগেই চড়ক মেলাটা নিয়ে নেওয়ার, কারণ এই রকম পরিস্থিতিতে মেলা নেওয়াও একটা কষ্টকর ব্যাপার। মেলার মাঠ এখনও স্যাঁতস্যাঁতে। মোটামুটি চনচনা আবহাওয়া 3-4 দিন থাকলে মেলা কমিটি একটা সিদ্ধান্ত নিতে পারে। আর এদিকে যদি আবহাওয়ার পূর্বাভাস দেখেন, গতকাল বিকালেও আকাশ রূপ নিয়ে নিয়েছিল, কোনো কারণবশত ঢালে নাই। ঢাললেই আবার মাঠ 2-3 দিনের জন্য নষ্ট হয়ে যায়। তবে পূর্ণিমার দিন আমাদের বাঁশের মেলার ফাইনাল আছে। বাঁশ পূজা কমিটি রীতিমতো মাইকিং, ঢাকঢোল পিটিয়ে উত্তরবঙ্গ এবং আসামের বিভিন্ন লোকশিল্পীদের দ্বারা অনুষ্ঠান এবছর হয়তো 27 বছরে পা দিবে। তার আগেই এই মেলা মাঠে চড়ক মেলাটা আমরা পাই কি না সেই আশায় আছি। দেখা যাক কি হয়, কি হয়, কি হয়, <laughs> কি হয়।